আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা এক্সচেঞ্জ সাইট নিয়ে কথা বলবো, যেটা আসলে খুব সহজে এখান থেকে আপনি কারেন্সি কিনতে পারবেন এবং সেল করতে পারবেন। তো সাইটটার নাম হচ্ছে Paybis dot com, P A Y B I S dot com. তার জন্য আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, আপনার রেজিস্টার করতে হবে আপনার এখানে। তো তার জন্য আপনার যে কাজটা করতে হবে, Paybis ডট কমে যেতে হবে। এই যে Paybis ডট কম, এখানে যাবেন, সাইন আপে ক্লিক করবেন। আপনার এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে আপনি যে রোবট না সেটা আপনি প্রমাণ করার জন্য এখানে ক্লিক করবেন। হয়ে গেল। এটা যাওয়ার পরে যে কাজটা করবে, আমি অলরেডি অ্যাকাউন্ট খুলে রাখছি, আপনার সেই জায়গায় নিয়ে যাব। আচ্ছা, আপনার এইখান থেকে আপনি সকল কিছু কিনতে পারবেন, যেমন এই যে ভেরিফিকেশন এভরিথিং is okay, সমস্যা নাই। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এখান থেকে কি দিয়ে কেনাকাটা করতে পারবেন। এখান থেকে স্কিল, নেটেলার, ব্যাংক ট্রান্সফার, তারপর হচ্ছে আদার্স কারেন্সি। আর এখানে অনেকগুলো দেশের সাপোর্ট করে কারেন্সি, যেমন টাকাও সাপোর্ট করে এটা। আর আপনি এখান থেকে সবসময় লাইভ চ্যাট করতে পারবেন এবং সাথে সাথে এখানে আপনার আনসার করে লাইভ চ্যাটের, খুব ভালো সার্ভিস দেয় ওরা। তো আপনি যদি আপনি এখান থেকে বিডিটি ক্রেডিট অফ ডেবিট দিয়ে কিনেন, ধরেন আপনি কত টাকার কিনবেন, কারেন্সিটা আপনি এখানে সিলেক্ট করে নিলেন, ইউএসডিতে আমরা দেখাই বা টাকাতেই দেখাই বিডিটিতে, একক, দশক, শতক, হাজার, অযুত। এই যে এই টাকায় এই বিটকয়েনটুকু আপনি পাবেন। তারপর বাই বিটকয়েনে দিবেন, দেওয়ার পরে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, আপনার যে বিটিসির ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেখানে দিয়ে দিবেন। সেটা আমি দেখাচ্ছি কীভাবে কী করবেন। তার জন্য আপনি যে কোনো একটা কারেন্সির এতে যাবেন, ব্যালেন্স কপি করবেন, কপি করে এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করবেন, ওয়েটিং ফর your payment.
এবার আপনি এখানে কার্ড নাম্বারটা দিয়ে দিলেন, এই যে ইনভয়েস নাম্বার, ডিসক্রিপশন, রেফারেন্স, বিশ হাজার টাকায় আপনি কতটুকু পাচ্ছেন, card number, card holders name, expire date, সিকিউরিটিটা এখানে দিয়ে দিলেন। বই দিয়ে কন্টিনিউ দিবেন, দিয়ে দিলে আপনার সুন্দর করে এখান থেকে পেমেন্টটা কনফার্ম করে নেবে এবং খুব দ্রুত পেমেন্ট করে ওরা, ওয়েটিং করতে পারে, ওয়েটিং করায় না। এবং অবশ্যই আপনারা সব কিছু বুঝে শুনে টার্মস অ্যান্ড পলিসিগুলো দেখে নেবেন। I have finish it transaction, cancel করে দিলাম। আচ্ছা, এখানে নোটিফিকেশন দেখি, স্টার্ট, চেক আউট। আপনি এখানে অনেকগুলো Visa card, Master card, Master True, এখানে এই কাজগুলো করা যায়, সমস্যা নেই। আপনি খুব সহজে এখান থেকে ট্রানজ্যাকশন, রেফারেল প্রোগ্রাম, আচ্ছা রেফারেল প্রোগ্রামটা দেখি আপনারা এখানে রেফারেল প্রোগ্রাম আছে, তো লগ ইন করে নিলাম। আমি রেফারেল প্রোগ্রামটা দিয়ে দিব, সমস্যা নাই, আপনারা নিয়ে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেব। তারপরে এখানে ক্যালকুলেট করতে পারবেন, সব কিছু জানতে পারবেন। বাই ক্যালকুলেট bitcoin ক্যালকুলেটর, এখানে দেখেন যে আপনি এক BTC সমান কত ইউএসডি, এক ইথেরিয়াম সমান কত ইউএসডি, বাইন্যান্স তো বিটফিক্স এত, কার্নার এত, মানে এই যে যেগুলো দেখাচ্ছি বাইন্যান্স, বিটফিনিক্স, এগুলো হচ্ছে এক্সচেঞ্জ সাইট দেখাচ্ছে। যেমন এই যে কত পপুলার অ্যামাউন্ট, এক ইউএসডি সমান এত পঞ্চাশি দেয়া আছে, আপনার আদার কারেন্সি সব দেয়া আছে এখানে। তো আপনাদের অবশ্যই আমি অবগতির জন্য বলবো, যা করবেন খুব দেখাশোনা করে ভু সুন্দরভাবে করবেন। Member area. So viewers, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।